আমরা অনেকেই ফ্ল্যাটে থাকি অথবা বাড়িতে থাকি, কিন্তু ফ্ল্যাট ও বাড়িতে একটা কমন জিনিস যেটা থাকেই থাকে, সেটা হলো আমাদের রান্নাঘর বা kitchen. একটা প্রপার্টিতে রান্নাঘর যেমন আমাদের সুস্বাদু রান্না করে খাওয়ার সুযোগ দিয়ে থাকে, তেমনি অত্যন্ত জরুরি একটা রান্নাঘর একটা প্রপার্টির সঠিক বাস্তুর জন্য। একটা ফ্ল্যাট ও বাড়িতে kitchen যদি সঠিক জায়গায় থাকে এবং ব্যালেন্স থাকে, তাহলে সেখানে থাকা মানুষদের টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে মালামাল করে দিতে পারে। আবার এই kitchen যদি ভুল জায়গায় থাকে এবং ব্যালেন্স না থাকে, তাহলে সেই প্রপার্টিতে থাকা মানুষদের নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জীবন বরবাদ করে দিতে পারে। তাই আপনার ফ্ল্যাট ও বাড়ির রান্নাঘর কোথায় আছে, আপনার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা আপনার রান্নাঘর বা kitchen থেকে আসছে না তো? যদি এসে থাকে তাহলে আপনি সেটাকে কি করে সমাধান করবেন, এই সব কিছুই জানতে এই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। একটা ফ্ল্যাট ও বাড়িতে kitchen যেমনই হোক না কেন, যতই বড় হোক না কেন, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হয় বাস্তুর জন্য, সেটা ওই kitchen এর গ্যাস বার্নার বা ওভেন। সেটা কোথায় আছে, সেটা কোন জোনে পড়ছে, এটা আমরা নানান রকমভাবে ভেরিফাই করে দেখি। আর এ থেকেই ডিসাইড হয় সেই ফ্ল্যাটে বা বাড়িতে থাকা মানুষদের জীবনে ভালো হওয়াটা ও খারাপ হওয়াটা। একটা প্রপার্টিতে টোটাল 16টা দিক বা 16টা জোন থাকে, আর এই 16 দিকে থাকা kitchen নানান রকমভাবে প্রভাব দেয়। সবার প্রথমে বলি, নর্থ ও উত্তর দিকে যদি কারোর ফ্ল্যাট ও বাড়িতে kitchen বা রান্নাঘর থাকে, তাহলে সেই প্রপার্টিতে থাকা মানুষদের জীবনে কীরকম প্রভাব পড়তে পারে। প্রথমত উত্তর দিক বা নর্থে কোনো ফ্ল্যাট ও বাড়ির kitchen থাকা একদমই উচিত না। যদি থাকে আর সেটা যদি ব্যালেন্স না থাকে, তাহলে ওইখানে থাকা মানুষদের জীবনে অনেক ধরনের সমস্যা আসতে পারে। যেমন ভালো চাকরির সুযোগ বা অপরচুনিটি আসতে অনেক ধরনের সমস্যা আসতে পারে। এবং আপনার যদি শপ বা অফিস থাকে, সেখানে কাস্টমার বা ক্লায়েন্ট আসা নিয়েও অনেক ধরনের সমস্যা হতে পারে। কাজের অর্ডার আটকে যেতে পারে। শারীরিক অসুস্থতা বা হেলথ প্রবলেম আপনাকে বা আপনার পরিবারের মেম্বারদের পুরো ঘিরে নিতে পারে।
বড় বড় রোগ হতে পারে, বড় বড় সার্জারি হতে পারে, প্রচুর মাথা গরমের কারণে প্রচুর অশান্তি হতে পারে, নিউরো প্রবলেমও হতে পারে, আরও অনেক কিছু। এবার বলবো পূর্ব দিক বা ইস্টে যদি কোনো ফ্ল্যাট ও বাড়ির kitchen বা রান্নাঘর থাকে তাহলে তাদের লাইফ কীরকম হতে পারে। ইস্টে যদি kitchen থাকে আর সেইটা যদি ব্যালেন্স না থাকে, সেই প্রপার্টিতে থাকা মানুষরা বেহিসাব টাকা পয়সা খরচা করে। তাদের প্রয়োজন না থাকা সত্ত্বেও তারা উল্টোপাল্টা জিনিস কিনে নেয়, যেখানে সেখানে হুটহাট ঘুরতে চলে যায়। এছাড়া পূর্ব দিকে যদি kitchen থাকে, সেখানে থাকা মানুষরা নিজের থেকে বেশি লোকের জন্য টাকা খরচ করে, আর এর জন্য অনেকেই এর সুযোগ নেয়। কিছুদিন পর সেই মানুষ আর্থিক সমস্যার মধ্যে পড়ে যায়। এবার বলি, যাদের ফ্ল্যাট ও বাড়িতে দক্ষিণে বা সাউথে kitchen বা রান্নাঘর থাকে তাদের লাইফ কীরকম হয়। যাদের সাউথ বা দক্ষিণে kitchen বা রান্নাঘর থাকে তারা সব থেকে বেশি লাভবান হয়, কারণ south east, east south east ও সাউথ এই তিনটি জোনই ফায়ারের জোন বলা হয়। আর kitchen এর গ্যাস বার্নার বা ওভেন এটা ফায়ার এলিমেন্টই হয়। যেই ফ্ল্যাট ও বাড়িতে এই তিন জোনে kitchen বা রান্নাঘর আছে, সেই বাড়িতে থাকা মানুষদের টাকা পয়সা নিয়ে কোনোদিন কোনো সমস্যা হয় না। তারা লাইফে এবং কাজের ক্ষেত্রে প্রচুর কনফিডেন্ট থাকে, তারা মানসিকভাবে খুব রিল্যাক্স থাকে এবং তাদের নাম যশ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায় এবং তারা জীবনে অনেক বেশি সাকসেস হয়। এবার বলবো সাউথ সাউথ ওয়েস্ট ও সাউথ ওয়েস্ট মানে পৃথিবী তত্ত্ব। এই পৃথিবী তত্ত্বে যদি কোনো ফ্ল্যাট ও বাড়িতে kitchen থাকে তো সেখানে থাকা মানুষদের জীবনে কীরকম ধরনের সমস্যা আসতে পারে। প্রথম, যাদের বাড়ি বা ফ্ল্যাটে সাউথ সাউথ ওয়েস্টে kitchen বা রান্নাঘর আছে তাদের ইনকামের টাকা সব ডিসপোজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, কারণ এটা ডিসপোজালের জন্য। তাই তারা একদমই টাকা ধরে রাখতে পারে না এবং তাদের টাকা নষ্ট করে ফেলে। হয় তাদের টাকা চুরি হয়ে যায় অথবা তারা এমন জায়গায় গিয়ে সেই টাকা ইনভেস্ট করে সেই টাকা ডুবে যায় আর সেই টাকা তাদের বাড়িতে ফিরে আসে না। এছাড়া সাউথ সাউথ ওয়েস্টে যাদের kitchen বা রান্নাঘর আছে তাদের খাবার হজম করতেও অনেক ধরনের সমস্যা হয়, আর এ থেকে তাদের লিভার নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। যাদের ফ্ল্যাট ও বাড়ির সাউথ ওয়েস্টে kitchen বা রান্নাঘর আছে তাদের ফ্যামিলিতে সবসময় অশান্তি হতেই থাকে। সেই পরিবারের ছেলে মেয়েদের ডাইভোর্স হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং সেই পরিবারের ছেলে মেয়েদের বিয়ে হওয়া নিয়েও অনেক সমস্যা হয়, বিয়ে হতেই চায় না, যদিও হয় তারা ভালো সম্বন্ধ বা ভালো পরিবার একদমই পায় না। এবার বলি, যাদের ফ্ল্যাট ও বাড়িতে ওয়েস্ট বা পশ্চিমে রান্নাঘর আছে তাদের কি হয়।
ওয়েস্টের kitchen খুব ভালো রেজাল্ট দেয়, ক্যাশ ফ্লো সবসময় থাকে, ডিপ্রেশন হয় না, গেন হয় খুব ভালো এবং টাকা কারোর কাছ থেকে পাওয়ার যে সাপোর্ট সেটাও খুব ভালোই তারা পায়। কিন্তু এই ওয়েস্ট বা পশ্চিমের kitchen যদি ব্যালেন্স না থাকে তখন সেভিংস হয় না, অথবা বাচ্চাদের পড়াশোনা নিয়েও অনেক সমস্যা হতে পারে। এছাড়া ব্যালেন্স না থাকায় এই সব ভালো হওয়ার খারাপও হতে পারে, এর ঠিক উল্টোও হতে পারে। তাই ওয়েস্টের kitchen অবশ্যই ব্যালেন্স থাকা অত্যন্ত দরকার। এবার বলি, আমাদের ফ্ল্যাট ও বাড়িতে যদি kitchen ভুল জায়গায় থাকে এবং সেটা যদি ব্যালেন্স না থাকে আর আমাদের জীবনে যদি কোনো প্রবলেম ক্রিয়েট করে, তো আমরা সেটাকে কিভাবে ঠিক করতে পারি? খুবই সিম্পল, নানান রঙের যে গ্র্যানাইট স্টোন হয় বা kitchen স্ল্যাব হয় সেইগুলো আমরা kitchen বার্নারের নিচে রেখে আমরা সেই kitchen কে পুরোপুরি ব্যালেন্স করতে পারি বা সেই kitchen এর যে ব্যাড এফেক্ট আছে সেটাকে পুরোপুরি রিমুভ করতে পারি। কিন্তু কোন জোনে কি কালারের গ্র্যানাইট স্টোন বা kitchen স্ল্যাব লাগবে সেটা আমরা অনেক রকমভাবে ভেরিফাই করার পরই তারপরে ডিসাইড করি, যেটা এভাবে বলা একদমই সম্ভব নয়। তাই যদি মনে হয় আপনার জীবনে অনেক সমস্যা আছে আর আপনি ভেরিফাই করুন আপনার ফ্ল্যাট ও বাড়িতে যে আপনার kitchen কোথায় আছে। যদি মনে হয় আপনার এই সমস্যার সঙ্গে মিলে গেছে, তাহলে আপনি আপনার kitchen কে অবশ্যই ট্রিটমেন্ট করুন বা রেমেডি করুন, আপনার সমস্যা পুরোপুরি মিটে যাবে। এরকম খুব ইন্টারেস্টিং, ভ্যালুয়েবল ও ইম্পর্টেন্ট ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন ও দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।